তো হ্যালো বন্ধুরা, welcome আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে। আজকে আমি এই যে দেখতে পাচ্ছ IUPAC নামগুলো, এগুলো আমি 100 বার লিখবো, ঠিক আছে? দেখা যাক। দেখতেই পাচ্ছ এই খাতাটা পুরো ফাঁকা আছে। এতে আমি দেখো এই পাশে কোনো লেখা নেই, শুধু এই একবার লিখেছি। এখানে আমি লিখবো 100 বার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 বার লিখেছি। আরও আমাকে লিখতে হবে 90 বার। তো দেখা যাক আরও কতবার আমি লিখতে পারি। দেখুন বন্ধুরা, এখন আমার 50 বার লেখা হয়ে গেছে। এখন এখান থেকে 50 বার লিখে ফেলেছি, আরও 50 বার লিখতে হবে, হাত ব্যথা করছে। তো এখন আমি 90 বার পর্যন্ত লিখে ফেলেছি, আর একবার লিখতে হবে। তো বন্ধুরা, লাস্ট একটি অক্ষর বাকি আছে এখন 100 হতে। N। আমি পুরো 100 বার লিখে ফেলেছি। এর জন্যে সাবস্ক্রাইব, লাইক এবং এরপরে কি চ্যালেঞ্জ করা যায় তা একটি কমেন্ট করে দিন।